এদিকে আয়। এদিকে পড়ে যাবি, এদিকে আয়। ব্যাস ব্যাস ব্যাস, এইখানে বস।
হ্যালো।
লাইভ চালু হয়ে গেছে, তোমরা ঝটপট জয়েন করো।
মেসেজ করো।
তুমি কথা বলবে না বলে দিলাম। জয়েন করে যাও সকলে। আজকে আমার এই চ্যানেলে নতুন লাইভ। আমার আগের চ্যানেলটা বন্ধুরা তোমরা অনেকেই জয়েন করেছিলে, প্রায় one point nine ninety five K হয়ে গেছিলো। সেই চ্যানেলটা কোনো ভুলবশত একটু নষ্ট হয়ে গেছে, নষ্ট না এখনও আছে, কিন্তু পাসওয়ার্ডটা মনে নেই বলে চ্যানেলটা আর ফেরত পাইনি, যেহেতু আমার ফোনটা চুরি হয়ে গেছে। তাই নতুন একটা চ্যানেল করেছি, সেই চ্যানেলই নাম আছে, তোমরা সকলে জানো। যারা যারা জয়েন করতে ইচ্ছুক জয়েন করে যাও, ঝটপট জয়েন করে যাও। আশা করি ভালো লাগবে, পাশে থাকবে সকলে। ঝটপট জয়েন করো। দেখিস কতজন জয়েন করে আজকে নতুন লাইভে। চলে আসো, এদিকে আসো, এখানে আসো। ঝটপট জয়েন করো বন্ধুরা। আজকের ফার্স্ট লাইভ হচ্ছে। চ্যানেলের বয়স তিন মাস, তাই তিন মাস আগে তো লাইভ করতে পারতাম না, তাই আজকে জয়েন করলাম।
হুম, না, ঝটপট খাও। হ্যালো বন্ধুরা, তোমরা কেউ জয়েন করতে ইচ্ছুক থাকলে জয়েন করে যাও। কোথায় গেলে বন্ধুরা, জয়েন করো ঝটপট। কেউ আসছে না, প্রথম লাইভটা তো কেউ অত বেশি আসবে না জানি, নোটিফিকেশানটা পাবে তখন না। আর এখানে কোনো অপশান দেখাচ্ছে না কেন? ফিনিশ করার এন্ড এটা কোথায় দেখি না, আবার।